খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। কি চলছে বলুন তো ইদানিং? আপনি বলছেন আমার চারটে বিয়ে ইত্যাদি ইত্যাদি। সৌমিত্র খাঁ কলার উঁচু করে বলছে, তুমি ভারতীয় জনতা পার্টিতে থাকো, অন্য দলে গেলে আমি তোমায় পরিত্যাগ করছি। গর্জে উঠলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। থামলেন না এখানেই। বিজেপিতে যোগদানের পর যে তার সামগ্রিক লাইফস্টাইলে বদল এসেছে তাও বারবারে বলতে থাকলেন তিনি। কিন্তু হঠাৎ ব্যক্তিগত জীবন নিয়ে কেন এত কথা? নেপথ্যে সেই দিলীপ ঘোষ। দীঘায় গিয়ে মমতা ব্যানার্জির সঙ্গে পাশাপাশি বসে একেবারে সরগোল ফেলে দিয়েছেন দিলীপ ঘোষ। তোপের মুখে পড়েছেন দলের সতীর্থদের। বিতর্ক একেবারে কিন্তু গগনচুম্বী। আর এই বিতর্কে আবাহী বুধবার বিকালে ফেসবুক পোস্টে দিলীপকে এক হাত নেন সৌমিত্র। লেখেন, একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে পারে তার আদর্শ নিদর্শন আপনি দিলীপবাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায়, এদের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবাদ পুরুষ হওয়া যায় তা চিন্তার বিষয়। তবে বিতর্ক শুরু হতে পাল্টা দিতে ছাড়েননি দিলীপও। কারো নাম না করেই এদিন বলেন, চরিত্র নিয়ে যারা কথা বলছে, যাদের দিনের জীবন এক রাতের জীবন এক, যাদের চারটে বউ আটটা গার্লফ্রেন্ড, তারা চরিত্র নিয়ে কথা বলছে। এরই মধ্যে ফের দিলীপ ঘোষকে বেনজির আক্রমণ করে বসলেন সৌমিত্র। সাফ বললেন, ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার আগে আমি মদ্যপান করতাম। ক্ষোভের সুর আরও চড়িয়ে অকপটেই গর্জে ওঠেন বিষ্ণুপুরের সাংসদ। বলেন, আপনি বলছেন আমার চারটে বিয়ে ইত্যাদি ইত্যাদি। সৌমিত্র খান কলার উঁচু করে বলে, তুমি ভারতীয় জনতা পার্টিতে থাকো, অন্য দলে গেলে আমি তোমায় পরিত্যাগ করছি। যাকে বিয়ে করেছি পারমিতা, তিনি ভারতীয় জনতা পার্টির এক কর্মীর স্ত্রী ছিলেন। সেই কর্মীর মৃত্যুর পর আমি তাকে বিয়ে করেছি। আমি ভালো কাজ করেছি কিনা সেটা সমাজ বলবে। আমি নিজে মনে করি আমি খুব ভালো কাজ করেছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।